তা আসলে বিষয়টা হয় কি, কেউ যদি একটি টাকা দেয় যে অমুককে পৌঁছায় দিতে হবে, অমুক মসজিদ দিতে হবে, আমি আরও দু টাকা খরচ করে আমি সেখানে গিয়ে টাকাটা দিয়ে আসি।
আসলে আমাদের এই ছোট্ট মহল্লায় এই মসজিদটা আমরা সেভাবেই স্থাপনাটা গড়ে তুলতে পারি নাই, এখনো অনেক কাজ বাকি।
এই যে ভাইয়া আপনার টাকাটা নেন।
সেটা হ্যাঁ আমরা।
হ্যাঁ,
আল্লাহ সকলে দানখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের দিনটি ভালো কাজ দিয়ে শুরু করছি। এই যে পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুরানী জামে মসজিদ। এটি আমাদেরই মহল্লা। যারা ইতিপূর্বে আমার বাড়িতে কখনো আসছেন মেহমানদারিতে বা অন্য কোনোভাবে কোনো কাজে, তারা আমার বাড়ি থেকে এই মসজিদটা দেখতে পেয়েছেন। এই মসজিদটি বেশ কয়েক বছর আগে আমার এলাকার কিছু মানুষ চাঁদাহারি তুলে নিজের টাকা দিয়ে এই পর্যন্ত করতে পেরেছি। এই যে স্থানীয় এক মুরব্বী, তিনি মারা গেছেন। মারা যাওয়ার আগে শুধু জায়গাটি দিয়ে গেছিলেন, সাড়ে তিন শতকের মতো জায়গা। এই জায়গাতেই আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত করেছি। এর আগে কখনো এই মসজিদের জন্য টাকা চাইনি, আজও চাচ্ছি না, কারণ আমার এই হাত দিয়ে অনেক জায়গায় অনেক কাজ হয়েছে। আপনাদের কাছে চেয়েছি, আপনারা দিয়েছেন, মসজিদগুলো সুসম্পন্ন হয়েছে। কিন্তু আমার নিজের মহল্লায় এই মসজিদের সেক্রেটারি আমি, তো যে কারণে কারোর কাছে চাওয়া হয় না। দেখেন এখনও কোনো মতে কটি টিন দিয়ে ছাপড়া করে রেখেছি, আমাদের গ্রামের ভাষা বলে ছাপড়া। প্রচণ্ড গরম, জায়গা আরেকটু আছে, কিন্তু পরিকল্পিতভাবে যে একটা মসজিদ করব সে অর্থ নাই। আমরাই এই যে এখানে স্থানীয় যে কয়জন আছে, আমরাই প্রতি মাসে কিছু কিছু টাকা জমা করে ইমাম সাহেবের বেতন দেওয়া হয়, বিদ্যুৎ বিল দেই। তো যাকে আমার কাছে কয়টা টাকা আছে মসজিদের, ছোটো টাকা, নির্দিষ্ট করে দেয়া নাই। তো ভাবলাম যে কয়টা টাকা আছে এই মসজিদে দিয়ে যাই, ধীরে ধীরে জমাতে থাকি। এক সময় যদি ছাদের টাকা হয় ছাদ দেবো ইনশাল্লাহ। আর এই যে যারা এই চিত্র দেখছেন তারা তো দেখছেনই, যদি কেউ মনে করেন যে ছাদের কিছু অংশ নেব, তাহলে হয়তো আমরা চমৎকার করে একটি ছাদ দিতে পারি। আসসালামু আলাইকুম। ইনি হচ্ছে আমাদের এলাকার সম্মানিত একজন শিক্ষক, আমাদের কবির ভাই। এই সাইডে আছে মাসুদ ভাই। আমি ব্যস্ত থাকি, যে কারণে দায়িত্ব এনারাই পালন করে। মাঝে মধ্যেই অভিমান করে বলে যে মানিক, তোমার হাত দিয়ে তো আল্লাহ অনেক বড় বড় কাজ করাচ্ছে, অথচ একেবারে নিজ মহল্লায় এই মসজিদে তুমি কিছুই করছো না। আসলেই তো তাই, আমার হাত দিয়ে অনেক বড় বড় কাজ হচ্ছে, কিন্তু আমাদের স্থানীয় যে আমাদের মহল্লার মসজিদ সেটির এই অবস্থা। যাই হোক, ছোটো ছোটো কয়েকটি টাকা আছে, এই টাকাগুলো তাদের হাতে তুলে দিচ্ছি। জুবলি নাহার লন্ডন থেকে তার মসজিদ বাবদ দশ হাজার টাকা দেয়া ছিল। নাসরিন আপা বংশাল ঢাকা থেকে তারও দশ হাজার টাকা দেয়া ছিল। শাহিনা আক্তার ইটালি পাঁচ হাজার টাকা দেয়া ছিল। রহিম রুনা দম্পতি ইউকে একুশ হাজার টাকা দেয়া ছিল। আর সেদিনকার ওই ছোট্ট একটা ভিডিও প্রকাশিত হওয়ার পরে রিজান হোসেন লন্ডন মৃত বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই টোটাল মিলিয়ে আমার কাছে একান্ন হাজার টাকা মসজিদ বাবদ জমা আছে। যেহেতু এই টাকাটা ছোটো টাকা, নির্দিষ্ট করে বলা নাই যে ওই মসজিদেই দিতে হবে, বলেছে যে ভাইয়া এই টাকাটা আমি দিলাম, আপনি দেখে শুনে যে কোনো একটা মসজিদে দেবেন। আর আমার কাজের বিষয়টা কি, হয়তো আপনারা অনেক সময় রাগ করেন যে সব জায়গায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বড় বড় মসজিদ দিচ্ছেন, আমাদের মসজিদে একটা কার্পেটও দিচ্ছেন না। তা আসলে বিষয়টা হয় কি, কেউ যদি একটি টাকা দেয় যে অমুককে পৌঁছায় দিতে হবে, অমুক মসজিদ দিতে হবে, আমি আরও দু টাকা খরচ করে আমি সেখানে গিয়েই টাকাটা দিয়ে আসি। এক জায়গায় টাকা আর এক জায়গায় দেওয়ার কোনো সুযোগ আমার নেই, আমি তো নিয়মের মধ্যেই চলি। যেহেতু এই কয়টা টাকা বলা ছিল যে মানিক ভাই আপনার পছন্দের জায়গা বা যেখানে প্রয়োজন সেখানে আপনি দিতে পারেন, আমি এই একান্ন হাজার টাকা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই যে ভাইয়া আপনার টাকাটা নেন, হ্যাঁ আপনি ইচ্ছা করলে একটু টান দিয়ে নিতে পারেন।
সেটা দরকার নেই।
আচ্ছা, এখন সবার জন্য দোয়া করব। এর আগে যেহেতু আপনার স্থানীয় মানুষজন আছেন, আমার প্রিয় মানুষজন আছেন, যদি কিছু বলতেন।
তো আমরা একটু অভিমানই করতাম মানিক ভাইয়ের উপরে যে আমরা ছোট্ট একটা মহল্লা নতুন একটা মসজিদ শুরু করেছি। মরহুম বিলাল প্রামাণিক সাহেব তিনি জায়গাটা দিয়েছিলেন। এই জায়গার উপরে মহল্লাবাসী যারা আমরা এখানে নামাজ কালাম আদায় করি তাদের তো একটা দায়িত্ব আছে এখানে একটা স্থাপনা তৈরি করে মসজিদটাকে প্রতিষ্ঠিত করা। তো মানিক ভাই বিভিন্ন জায়গায় বড় বড় কাজ করেন, হ্যাঁ, তো উনি নিজে মসজিদের সেক্রেটারি, তো সেই হিসাবে ওনার একটা দায়িত্ব এখানে থেকে যায়। তো আমরা একটু অভিমান করেই বলতাম যে মানিক ভাই বিভিন্ন জায়গায় কাজ করেন, এখানে আসেন না কেন? তা আসলে তারও অনেক সীমাবদ্ধতা আছে। আজকে ওনার কথার মধ্যে যেটা বুঝতে পারলাম, তো উনি বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে কিছু ফান্ড কালেকশন করেছেন, যেটা একান্ন হাজার টাকা আজ আমাদের এখানে তুলে দিয়েছেন। এর আগেও উনি দিয়েছেন। তো আমরা আশা করি যে আরও একটু সহযোগিতা পেলে আমাদের মসজিদটা আমরা দ্রুত একটা ফাউন্ডেশন দিয়ে সুন্দর করে আমরা করে ফেলতে পারতাম।
আসলে আমাদের এই ছোট্ট মহল্লায় এই মসজিদটা আমরা সেভাবেই স্থাপনাটা করে তুলতে পারি নাই, এখনও অনেক কাজ বাকি। তো আমরা মানিক ভাই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম উনি করে থাকেন, মানুষকে সহায়তা করেন, আমরা দেখি প্রতিনিয়তই। এর জন্য আমরা গর্ববোধ করি। বিভিন্ন মসজিদ মাদ্রাসাতেও আপনাদের মাঝ থেকেই বিভিন্ন দান নিয়ে এসে এবং ওনার নিজের প্রচেষ্টায়ও বিভিন্ন মসজিদ মাদ্রাসা এগুলি উন্নত করে থাকেন, যার ফলে তার প্রতি আমাদের একটা ক্ষুদ্র অভিমান যে আসলে আমাদের এই মহল্লার ছোট্ট মসজিদ, যেখানে উনি নিজেই হলো সাধারণ সম্পাদক, নানান ব্যস্ততার কারণে উনি থাকতে পারে না, যার জন্য দেখা যায় কাজটা আমরা করি। বিশেষ করে আমি কেশিয়ারের দায়িত্ব পালন করছি। তো এই ছোট্ট মহল্লায় আসলে একার পক্ষে সব কিছু করা সম্ভব না, এই জন্যে আমি ওনার মাধ্যমেই এবং আপনাদের কাছেও আবেদন রাখছি যেন এই মসজিদটা সুন্দরভাবে যেন করা যায়, ছাদসহ আর অন্যান্য কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আমি একটা জিনিস লক্ষ্য করি, যারা দর্শক ওনার মাধ্যমে কাজ করায়, আলহামদুলিল্লাহ ওনারা এত ভালো মনের মানুষ, আমি অবাক হয়ে যাই। লক্ষ লক্ষ টাকা ওনারা মানে দেয় আর কি বিভিন্ন কাজে। তো আসলে এটা সবচেয়ে ভালো কাজ মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর তৈরি করলো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করবেন। আলহামদুলিল্লাহ। তো এর জন্য সবাইকেই আসলে বলবো যে আমার মসজিদ আল্লাহ তাআলার ঘর, এটা যেন মানে সুন্দর, এটা আসলে ফাউন্ডেশন ছাড়া কাজ, তো করলে যেন একটু ভালো করে করতে পারি, এটাই আর কি মানে আশা রাখবো।
আলহামদুলিল্লাহ।
তো
যাক, শুরু তো হলো ইমাম সাহেব, এখন শেষ করবে আমার দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আমার দেশ বিদেশের অনেক ভালোবাসার মানুষ আছে, তারা এমনও মানুষ আছে ইচ্ছে করলে একজনই এটা চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পারেন।
হ্যাঁ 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 সেটা জানে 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 এত মানে সেটাই তো আমি বলতেছি যে ওনারা আলহামদুলিল্লাহ বাহির থেকে যে এত ভালো কাজ মানে আল্লাহ তাআলা যেন অবশ্যই করে।
জি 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 জি।
তো আমি একটা ছোট করে দোয়া করে দিই।
এখন যারা অর্থ দিয়েছেন এবং যারা দিবেন ভাবছেন, সবার জন্যে চমৎকার করে দোয়া করে দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হুম ঠিক আছে।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আমিন
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن الرحيم. হায় মালিক পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা মেহেরবান আল্লাহ রব্বুল আলামিন, তোমার কতগুলো মহব্বতের বান্দাদের কিনাল হাত উঠেছে আল্লাহ রব্বুল আলামিন, তুমি সব জানো। আয় আল্লাহ, আমরা কি উদ্দেশ্য করে দোয়া করতেছি রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আল্লাহ বাহির থেকে আল্লাহ তোমার ঘরকে ভালোবেসে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলে দানখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আয় আল্লাহ কবুল করে নিয়ে আয় আল্লাহ যা কি সওয়াব হয় সর্বপ্রথম আকাই নাম তাজদারি মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহের উপরে সওয়াব খানা পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন যারা টাকা পয়সা দান করেছে তাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তাদের হাতের মধ্যে বরকত দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা দেখি সবসময় আল্লাহ আমাদের র.ই মানিক সাহেবের মাধ্যমে কত ভালো ভালো কাজ হয় আল্লাহ। রব্বুল আলামিন যত মানুষ আল্লাহ যত সহযোগিতা করে সকলের সহযোগিতা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন সকলকে আরও বেশি বেশি দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। সকলকে আল্লাহ সুস্থ রাখো আল্লাহ, সম্মানের সহিত রাখো আল্লাহ, সেই দোয়া করি আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ওনারা যেন তোমার সন্তুষ্টি কাজ করে করে আল্লাহ জান্নাত অর্জন করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন একা হাত উঠাই নাই, তোমার যে হাত পছন্দ হয় সেই হাতের ওসিলাকে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। হায় আল্লাহ আমাদের তামাম জিন্দির গুনাহ খাতা মাফ করো, তামাম বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ এই মসজিদটি যেন সুন্দর করে সারা জীবন নামাজ আদায় করতে হবে সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।